অন্তর্বর্তীকালীন সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স ইউনিটি এবং বাংলাদেশ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ আয়োজিত ক্রান্তিকালের ত্রাণকর্তা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শীর্ষক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের রায় হয়েছে, সেই ব্যবস্থার জন্য বিএনপিকে দিতে হয়েছে বহু ত্যাগ। অন্তর্বর্তীকালীন সরকারকে এখন থেকে কেয়ারটেকার মডেলে দায়িত্ব পালন করার দাবি জানান তিনি।
কেয়ারটেকারের সরকারের আদলে এখন থেকে, আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত সরকার পরিচালনা করুন। কোনো বড় সিদ্ধান্ত, অন্য সিদ্ধান্তে আপনাদের যাওয়া উচিত হবে না। আপনারা পুরোপুরি নির্বাচনের দিকে যান এবং নির্বাচনের কেয়ারটেকার সরকারের ভূমিকাটা পালন করেন এবং নির্বাচন কমিশনের দায়িত্বে, বিশেষ করে নির্বাচনটা সরাসরি নির্বাচনকালীন সময়ে তাদের দায়িত্ব সব মাথায় রেখে।